তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি নিয়ে চলে এসেছি, বাড়িতে তো কত বড় কাঁঠাল ভাঙলাম দেখলে, তো সেই কাঁঠালের যে মাঝের অংশটা, এই অংশটা কিন্তু আমরা ফেলে দিই। তো আজকের এই অংশটা দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে, যেটা একেবারে অসম্ভব মজাদার, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, এত সুন্দর একটা রেসিপি হয়। তো বন্ধুরা চলো পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো প্রথমেই দেখো, এই যে কাঁঠাল, পাকা কাঁঠালের যে এই সামনের অংশটা, এটা কিন্তু এইভাবে খুব ভালো করে পনিকের সাহায্যে কিংবা তোমরা ছুরির সাহায্যে, যে কিছুর সাহায্যে তোমাদের যেটাতে সুবিধা, এইভাবে ভালো করে তুলে দেবে। এই এইটা তুলে দিয়ে এই সাদা অংশটা দিয়েই কিন্তু আজকের আমরা রেসিপিটা করব। তো বন্ধুরা, এটাকে এখন খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর এটা সঙ্গে সঙ্গে খুব তাড়াতাড়ি করেই কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে এটাকে জলে ফেলে দিতে হবে, না হলে এটা কালো হয়ে যাবে। তো তোমরা হয়তো দেখতে পাচ্ছ সঙ্গে সঙ্গেই কালো পড়ে যাচ্ছে, এই কারণে এগুলোকে কেটে এইভাবে জলের মধ্যে দিয়ে দিতে হবে। তো এখন এটা খুব ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইদিকে আমি কড়াইতে বেশ কিছুটা জল নিয়ে নিচ্ছি। এখন জলের মধ্যে এইগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে সেদ্ধ করতে দেব। সেদ্ধ করে আবারও তোমাদের সামনে চলে আসছি। তো বন্ধুরা, রান্না করতে করতে ভীষণ বৃষ্টি চলে এসেছে। তো যাই হোক, এখন কিন্তু ঢাকনাটা খুলে দেখে নেব। যেহেতু কাঁঠাল, এটা পাকা কাঁঠালের মাঝের অংশ নরম থাকে, তবুও একটু ঢাকনা খুলে দেখে নেব। তো এখন দেখো খুব ভালোভাবেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এটা একেবারে সেদ্ধ করব না, মোটামুটি হাফ সেদ্ধ করব আর হাফ কাঁচা থাকবে। এখন আমি এই রকম ছাঁকনির মধ্যে ছেঁকে নেব।
তো এখন এইগুলো ছাঁকনিতে যে ছেঁকে নিয়েছিলাম, এখন এইরকম শিলনোড়াইতে আমি একটু এগুলোকে থেতলে নেব। তো থেতলে নেওয়ার আগে এটাকে খুব ভালো করে জলটা একটু চেপে এইভাবে তোমরা নিয়ে নেবে, কারণ এটা ভীষণ নরম, এর মধ্যে কিন্তু জল থাকে। এইভাবে জলটাকে চেপে নেবে। তো জলটা খুব ভালো করে চেপে নেওয়ার পর তো একেবারে থেতড়ে নিতে হবে না, হালকা করে একটু থেতড়ে নেব এইভাবে। তো মোটামুটি এখানে সবকিছু রেডি করে নিয়েছি। তো এখানে কি কি নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে যে কাঁঠালের মাঝের অংশটা নিয়েছি, আর এইদিকে দেখো বেশ কিছুটা আলু আমি এরকম সরু সরু করে কেটে নিয়েছি, আর বেশ কিছুটা পেঁয়াজ নিয়েছি। আর কিছু উপকরণ আমি যখন অ্যাড করব তোমাদের বলে দেব। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা দুটো, কয়েকটা জিরা, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে এখন আমি তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো রসুনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদার গুঁড়ো এক চামচ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো উপকরণের সঙ্গে একটু জল দিয়ে দিচ্ছি। হুম এখন এই সমস্ত কিছু আরো একটু জল দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর আর এখানে এখন আমি বেশ কিছুটা লবণও দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এখানে বৃষ্টিতে বসে কিন্তু ভিডিও করার কোনো ইচ্ছে নেই। তোমরা হয়তো ভাববে যে বৃষ্টিতে ভিজে এখানে ভিডিও করছি কেন। তো ভিডিওটা শুরু করে দিয়েছি আর এখানে বৃষ্টি চলে এসেছে। এখন তো কিছু করার নেই, ভিডিওটা এখানেই শেষ করতে হবে এই কারণে। যদি প্রচুর বৃষ্টি আসতো তাহলে উঠে চলে যেতে হতো। তো এখন এখানে যে কুচিয়ে রাখা আলুগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আলুগুলো একটু একটু বেশি সময় ধরে প্রথমে রান্না করে নিতে হবে, যেহেতু আলুটা কাঁচা আছে। এখানে একটু রান্না করে নেব ঢাকনা দিয়ে প্রথমে। তো এখন আমি ঢাকনাটা খুলে নেব।
এখন খুব ভালোভাবে মশলাটাও কষানো হয়ে গেছে, আর আলুটা দেখো এদিকে সেদ্ধও হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেব যে কাঁঠালের মাঝের অংশটা কেটে রেখেছিলাম সেইটা এখন এখানে দিয়ে দিচ্ছি। তো এইভাবে খুব ভালো করে এখন হালকা আঁচে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। আর বন্ধুরা, ফেলে দেওয়া এই জিনিসটা যদি তোমরা এইভাবে রান্না করো, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো এইভাবে হালকা আঁচটাকে, একেবারে হালকা নয় আবার একেবারে হাই হিটে নয়, মোটামুটি আঁচটাকে রেখে খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করে এই রেসিপিটাকে তৈরি করে নিতে হবে। তো এখন আমি ঢাকনাটা খুলে নেব। তো হালকা আঁচেই ঢাকনা খুলে নাড়াচাড়া করেই রান্নাটা করতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। চিনি চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতে ভালো লাগবে এই রেসিপিটা। তো এখন আমার এই রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই রকম শুকনো শুকনো করতে হবে। তো এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব। তো এখন রেসিপিটা কেমন হয়েছে তোমাদের একটু খেয়ে দেখাবো। আর বন্ধুরা, এই রেসিপিটা আমি তো কোনো রকম চিংড়ি মাছ কিংবা মাছের মাথা দেইনি, তোমরা চিংড়ি মাছ বা মাছের মাথা দিয়ে এই রেসিপিটা করবে, আরও মজাদার হয় এই রেসিপিটা খেতে। আর এমনিতেও এর টেস্টটা এত সুন্দর হয় যে মাছ মাংসের টেস্টকেও হার মানিয়ে দেবে। তোমাদের বারবার বলছি এই কারণে, একবার হলেও বাড়িতে ট্রাই করবে, তাহলে বুঝতে পারবে। আর বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।